দীর্ঘদিন ধরে ভারতীয় ভিসা এক প্রকার বন্ধ থাকার পর নতুন করে ভিসা চালু হওয়ার সম্ভাবনা কতটা, আর চালু হলেও কিভাবে পাওয়া যাবে ভারতীয় ভিসা সে বিষয়ে আগ্রহ সকলের। বিশেষ করে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরের পর এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে সামনে। ইগল এপিক্সের দর্শকদের আজ জানাবো ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট। বাংলাদেশিদের জন্য ভারত ভিসা বাড়ানোর উদ্যোগ নেবে বলে জানিয়েছেন বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গত ৯ ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। রিজওয়ানা হাসান বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের জন্য ভিসা বাড়ানোর উদ্যোগ গ্রহণ করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে সে বিষয়ে ঢাকার পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অপপ্রচারের বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, বাংলাদেশ সম্পর্কে যে অপপ্রচার হচ্ছে সে বিষয়ে ভারত সরকার দায়ী নয়, এটি বিভিন্ন সংগঠনের কাজ। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শেখ হাসিনার ভারতে বসে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য ও বিবৃতির বিষয়েও সরকারের পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে। বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নিতে এবং জোরদার করতে ভারত ইচ্ছা পোষণ করেছে। সংবাদ সম্মেলনে প্রাপ্ত তথ্যে জানা যায়, ভারতীয় ভিসা বাড়ানোর উদ্যোগের পাশাপাশি প্রক্রিয়া সহজ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, ভারতীয় ভিসা সম্পর্কে আপনার মন্তব্য লিখুন কমেন্টে। ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান আপনি। ধন্যবাদ।